জয় শ্রীকৃষ্ণ। আমাদের জীবনে যে ইনসিডেন্টগুলো কষ্ট দেয়, তার জন্যই হয়তো আমাদের জীবন চেঞ্জও হয়। মহাভারতে যখন অর্জুন অস্থির ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণই সুখ দুঃখের স্বরূপ তাকে বুঝিয়েছিলেন। গীতার দ্বিতীয় অধ্যায়ে 56 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখেষ্বনুদ্বিগ্নমনা সুখেষু বিগত স্পৃহ বীতরাগ ভয়ক্রোধ স্থিতধীর্মুনিরুচ্যতে। অর্থাৎ সুখ দুঃখে আকর্ষিত না হয়ে রাগ, ভয়, ক্রোধকে জয় করো। শ্রীকৃষ্ণ সুখের আসল স্বরূপ বললেন, যত্তদ্বগ্রে বিষমিব পরিণাম অমৃতমম। শুরুতে বিষের মতো তেতো হলেও শেষে যা অমৃতের মতো মিষ্টি, তাই যে সুখ। যেমন একটি প্রজাপতি তার একটি গুটি পোকা থেকে বেরোনোর চেষ্টা করে, তখন তাকে অনেক সংঘর্ষ করতে হয়। তখন যদি কেউ তাকে হেল্পও করে, তাহলে হয়তো সে ইজিলি বেরিয়েও আসবে, কিন্তু তার পাখার উপর সেই জোর থাকবে না, সে আর উঠতে হয়তো পারবে না। কারণ ওই স্ট্রাগলের টাইমেই প্রজাপতির পাখায় জোর আসে। So the whole struggle is the actually the process, and the process itself is the reward. তাই আমাদের জীবনে যা বিষের মতো তিতো, তাই জানবে তোমাকে আগে বাড়তে সাহায্য করবে। তার জন্য মনকে শক্ত করো, সত্যিকে গ্রহণ করতে শেখো, সুখের জন্য স্ট্রাগল করো, সুখ দুঃখের চক্রাকারে নিজেকে হারতে দিও না, এগিয়ে চলো। রাধে রাধে।